বাঁশখালীতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুভ উদ্বোধন হল উপকূলীয় জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী বাহারছড়া ইউনিয়ন মোশাররফ আলী মিয়ার বাজার পূর্বকুল টিএনটি রোডে অবস্থিত বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুভ উদ্বোধন হল উপকূলীয় জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। বাঁশখালী উপজেলার খুবই নিরী এলাকা পশ্চিম বাঁশখালীর উপকূলীয় অঞ্চল। এই অঞ্চলটি সাধারণত নদী ভাঙ্গনের ফলে খুবই নাজুক ও অবহেলিত এলাকা। এই এলাকার মানুষেরা সহজ সরল ও সাদাসিধা কোয়ালিটির হয়ে থাকে। বাঁশখালীর দুই বন্ধু মোহাম্মদ নেজামুদ্দিন ও মোহাম্মদ আবু নোমান পশ্চিম বাঁশখালীর অবহেলিত জনপদের মানুষের জন্য সেবামূলক এই প্রতিষ্ঠান গড়ে তোলার ইচ্ছা পোষণ করেন। তারই ধারাবাহিকতায় বিগত পাঁচ বছর পূর্বে পশ্চিম বাঁশখালীর চার নং বাহারছড়া ইউনিয়নের অন্তর্গত মোশাররফ আলী মিয়ার বাজার সংলগ্ন টিএনটি সড়কে উপকূলীয় জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার নামে একটি সেবামূলক প্রতিষ্ঠানের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং দীর্ঘ পাঁচ বছরের মধ্যে অনেক অনেক পরিশ্রম ও আর্থিক সংকট মোকাবেলা করে দুই বন্ধু আজকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে সক্ষম হয়েছে। সবচেয়ে বড় বিষয় হল, সম্পূর্ণ নতুন ও আধুনিক মেশিন দ্বারা সজ্জিত এই হাসপাতালের সকল ইনস্ট্রুমেন্টগুলো, বিশেষ করে আল্ট্রাসোনোগ্রাফি মেশিনটি অত্যাধুনিক। গতকাল ষোলোই ডিসেম্বর সকাল সাতটা থেকে পবিত্র কোরআন খতম ও মোনাজাতের মাধ্যমে এবং সকাল দশটায় আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালীর কৃতি সন্তান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংরেজি ডিপার্টমেন্টের সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর চৌধুরী মোহাম্মদ আলী, বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা বদরুল হক, কালীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আমিনুর রহমান চৌধুরী। আরও উপস্থিত ছিলেন দুই পরিচালক মোহাম্মদ নেজামুদ্দিন ও মোহাম্মদ আবু নোমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধন উপলক্ষে সারা দিন ব্যাপী আটজন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা প্রায় এক হাজার রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। নাম না বলা সত্ত্বে কয়েকজন রোগী বলেন, এই রকম একটি হাসপাতাল পশ্চিম বাঁশখালীতে হওয়ার কারণে এখন অনেক ভোগান্তি কমে যাবে।
হবে যে চট্টগ্রামে আমাদের দীর্ঘদিন ধরে এই বাঁশখালী উপজেলাটা হচ্ছে একটা অনুন্নত জনপদ। চট্টগ্রামে যতগুলো উপজেলা আছে তার মধ্যে বিভিন্ন কারণে, অবস্থানগত কারণে, ভৌগোলিক কারণে, প্রাকৃতিক কারণে আমাদের চট্টগ্রামের বাঁশখালীর অবস্থানটা একটু ভিন্ন জায়গায়। ফলে দীর্ঘদিন ধরে এই যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল এবং অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে অন্যান্য আনুষঙ্গিক যে উন্নয়নগুলো হওয়ার কথা ছিল সেগুলো আশানুরূপভাবে সংগঠিত হয়নি। এবং আবার আরও মজার ব্যাপার, আরও কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার হচ্ছে বাঁশখালীতে কিন্তু আবার পশ্চিম বাঁশখালী এলাকা, আমরা আমি যে এলাকায় এখন দাঁড়িয়ে আছি, যে এলাকায় এই কাঙ্ক্ষিত হাসপাতালটা প্রতিষ্ঠিত হচ্ছে, এই এলাকাটা কিছু কিন্তু আবার বাঁশখালীর মধ্যে সবচেয়ে অনুন্নত জনপদ। এবং বাঁশখালীতে যখনই উন্নয়নের ছোঁয়া লেগেছে তখন তার সেই ছোঁয়া কিন্তু কখনো এই বাঁশখালীর পশ্চিম প্রান্তে, বিশেষ করে বঙ্গোপসাগরের উপকূলীয় যে এলাকাটা, আমরা এই খানখানাবাদ, তারপর আপনার এই বাহারছড়া, এই এই যে তিন নম্বর চার নম্বর ইউনিয়নের যে জনপদ, এই জনপদ দিয়ে কখনো পৌঁছায়নি এবং দীর্ঘদিন ধরে এটা ছিল অনুন্নত। এবং এই অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে চিকিৎসা ব্যবস্থা মানুষের ধরা ছোঁয়ার অনেক বাইরে ছিল। এবং যদিও এলাকায় মানুষের অনেকের অর্থ আর্থিকভাবে সামর্থ্যবান মানুষ অনেকে ছিলেন, কিন্তু তারা শুধু চিকিৎসার অভাবে যথাসময়ে চিকিৎসাটা পায়নি বলেই অনেকেই অকালে মৃত্যুবরণ।
বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের যে ফ্যাক্টরি এবং যে এলাকা গড়ে উঠতেছে, এটা হচ্ছে পশ্চিম বাঁশখালী। আমাদের বাসা আমাদের বিশেষ করে বাঁশখালীর জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ স্থান। এই গুরুত্বপূর্ণ স্থানে এত সম্ভাবনাময় এলাকায় এই জেনারেল হাসপাতাল যেটা হচ্ছে, এটা তারা ঠিকমতো পরিচালিত করতে পারে, সেবা মান সেবার মান ঠিক রাখতে পারে, তাদের একটা ভবিষ্যৎ গড়ে সুন্দর গড়ে উঠবে বলে আমি আশা।
তো হাসপাতাল করার উদ্দেশ্য হলো আমাদের, আমরা তো হাসপাতাল না করে চাইলে অন্য কোনো ব্যবসা করতে পারতাম এই টাকাগুলো দিয়ে। তো আমাদের দুইজনের ইনশাল্লাহ দুইজনের মনের মধ্যে আমাদের মিল, আমরা আমাদের একটা পরিকল্পনা আছে, শুধু টাকা ইনকাম করবো আমাদের জন্য না, ওই টাকাগুলো আমাদের প্রতিবেশী, আমাদের এলাকার সবার প্রতি মোটামুটি একটা আমাদের এই আছে পরিকল্পনা আছে। তো এই যদি সবাই সেবা দেওয়ার মতো আমাদের একটা পরিবেশ সৃষ্টি করার মতো মন মানসিকতা আমাদের মাঝে ছিল। তো আমরা চিন্তা করেছিলাম যদি এই ধরনের সেবা দিতে চাই তাহলে আমরা যদি একটা মানব সেবার জন্য একটা হসপিটাল হলো মাধ্যম, তো সুতরাং যদি আমরা একটা হাসপাতাল করতে পারি তাহলে মোটামুটি মানুষকে কিছুটা আমাদের সামর্থ্য অনুপাতে আমরা কিছু হয়তো সেবা দিতে পারি। আমাদের এই পরিকল্পনা ছিল বিধায় আমরা অন্য কোনো ব্যবসা না করে হাসপাতালে আমরা আগাইছি।
লক্ষ্য আছে আমরা প্রত্যেকটা কাজের মধ্যে, এই যে প্রথমে আমি হসপিটালের বিষয়টাতে আসি, আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা কাজের মধ্যে গুণগত মান বজায় রেখে আমাদের রুচিবোধটা রিফ্রেশ করার জন্য। এটা যারা আসছে এবং যারা সবাইকে স্বাগত জানাবো, বিশেষ করে বাঁশখালীবাসী তথা পশ্চিম বাঁশখালীবাসীকে, আপনারা আসেন, দেখেন। আমরা চেষ্টা করেছি সাধ্যের মধ্যে চিকিৎসা সেবাটা আপনাদের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। তাই আর এই যে আজকে নয়জন নয়জন ডক্টর সকাল নয়টা তিরিশ মিনিট থেকে এই যে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সকাল এবং বিকেলে বিভক্ত হয়ে প্রায় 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 নয়শো নয়শোর উপরে রুগীকে যে চিকিৎসা দিল বিনামূল্যে, এটি মনে করি এই প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কিছুটা হলেও আমরা চেষ্টা করেছি।